Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি। আজকে আমি বাড়িতে কিভাবে পিৎজা তৈরি করে সেইটাই দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার জন্য এই যে আমি একটু এই যে চিকেন নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকাম। এখন আমি আটাটা মেখে নেব। এই যে প্রথমে আমি টক দই দিয়ে দিচ্ছি। এই যে এক বাটি টক দই দিয়েছি, এই যে এই বাটিটার এক বাটি টক দই দিয়ে এই এক চামচ বেকিং পাউডার, আর পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে আমি এইটা কিন্তু ভালো করে ফাটিয়ে নেব। এটা কিন্তু খুবই সহজে সহজ পদ্ধতিতে আমি করব, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। এখন আমি এই যে এক বাটি আটা ময়দা দিয়ে দেব। ময়দা আর এই যে একটু সর্ষের তেল, সর্ষের তেল না, সরি এটা ভুল হয়ে গিয়েছে, এটা হচ্ছে সাদা তেল দিয়ে এখন আমি এইটা ভালো করে মাখিয়ে নেব। আমি তো প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিতে এক বাটি এই যে মিডিয়াম সাইজের এক বাটি টক দই দিয়ে দিয়েছি, লবণ, বেকিং পাউডার আর একটু সাদা তেল দিয়ে আমি প্রথমে এটা একটু মাখিয়ে নিয়েছি আটা ময়দাটা, আর এক বাটি ময়দাও দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এতে এই যে একটা ডিম দেব। ডিম দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে নতুন ননস্টিক কড়াই কি যে কোনো জিনিস ননস্টিকের ব্যবহার করলে প্রথমে গরম জল দিয়ে ফুটিয়ে নিতে হবে, তারপরে ভালো করে মেজে নিতে হবে। আমি কিন্তু এটা নতুন ননস্টিক কড়াই বলে সেই জন্য আমি এই কড়াইটায় জল দিয়ে এটা আমি ফুটিয়ে নিচ্ছি, কারণ ননস্টিক কড়াইতে খেলে এখন অনেকেই বলে অনেক রোগ টোগ হয়, ওই জন্যে।
না খাওয়াই উচিত, কিন্তু এই যে যদি প্রথমেই জলটা ফুটিয়ে নিয়ে ফেলে দেওয়া হয় তাহলে আর কোনো অসুবিধা হয় না। আমি নতুন ননস্টিক কড়াই, ননস্টিক জিনিস ব্যবহার করলে প্রথমে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, ওই জন্য এই যে আমি জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন আবার আমি আরেকটু সাদা তেল দিয়ে রেখে দেব মাখিয়ে, তেলটা সারা গায়ে দিয়ে। হয়ে গিয়েছে। এখন আমি একটু কিছুক্ষণের জন্যে ঢেকে রেখে দেব, ঢেকে রেখে দেব। দেখুন প্রথমে এই যে দেখুন প্রথমে আমি এটা ভালো করে আবার এই যে জল ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে আবার ভালো করে মেজে নিয়ে এসেছি। মেজে নিয়ে এই যে এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর এই যে কাঁচা পাকা লঙ্কা আর এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে দেখুন এইগুলো কিন্তু আমি মাংসটা একটু বেশি করে ভেজে নিয়েছি, আর এই যে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এইগুলো নামিয়ে নেব। এই যে এই দেখুন আমি আধা ঘন্টা মতো মেখে ঢেকে রেখে দিয়েছিলাম, কত সুন্দর ফুলে গিয়েছে এখনই। তাই এই দেখুন এখন আবার আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে এই দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এইটা বসিয়ে দেব এইভাবে। এই যে এই দেখুন আমি কিন্তু এইভাবে পুরো এ করে দিয়েছি। এই যে এই দেখুন কত সুন্দর ফুলেছে। এখন আমি দু পিটি কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি এই কাঁটা চামচ দিয়ে একটু এইগুলো এ করে নেব, ফুটো ফুটো করে। এখন আমি প্রথমেই এই যে সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। সস দিয়ে পুরোটা সারা গায়ে আমি এটা মাখিয়ে দেব। এই যে সসটা পুরো গায়ে আমি মাখিয়ে দিয়েছি। এখন আমি একটু চিজ দিচ্ছি।
চিজ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে ভেজে রেখে দিয়েছিলাম মাংসের টুকরো, ক্যাপসিকাম, এই যে দেখুন, এইগুলো আমার সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দেব। ব্যাস, এই যে এই দেখুন হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি এটা নামিয়ে নেব। ব্যাস, এই যে হয়ে গেল আমার পিৎজা। এই দেখুন, দেখতেও কিন্তু এটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। এখন আমি এইগুলো কেটে নেব। এই যে এই দেখুন, এইগুলো আমি সব পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে এগুলো। এই যে এগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি আমি। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে বাড়িতেই তৈরি করা পিৎজা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.